হুঁশিয়ার সাবধান। তেরো নম্বর মাঠে পূজা হতে দেব না।
মুসল্লিদের মাটিতে দুর্গাপূজা হবে না, বাংলাদেশের মাটিতে পূজা মণ্ডপ হবে না, এভাবে স্লোগান দিচ্ছে ঢাকার বিভিন্ন জায়গায় এবং আরও বিভিন্ন জায়গা থেকে বের হচ্ছে মিছিল, হতে দিবে না দুর্গাপূজা। আস্তে আস্তে পুরো দেশেই আন্দোলন ছড়িয়ে পড়ছে। বাংলাদেশি হিন্দুরা যারা দুর্গাপূজা করছে তারা সম্পূর্ণ আতঙ্কিত হয়ে যাচ্ছে, কারণ যে কোনো মুহূর্তে আক্রমণ হতে পারে এ সমস্ত মণ্ডপে। এমন নিউজে শোনা গেছে যে বাংলাদেশের অনেক পুজো মন্দিরে পনেরো লক্ষ টাকা দাবি করছে স্থানীয় মুসল্লিরা। এই পনেরো লাখ টাকা না দিলে পূজা করতে দিবে না মন্দিরে। বাংলাদেশের হিন্দুরা এই মুহূর্তে বড় সংকটে আছে, যা গত পনেরো বছর থেকে বিশ বছরের মধ্যে ছিল না। অসাম্প্রদায়িক বাংলাদেশ যেন সরকার পতনের পর সাম্প্রদায়িক বাংলাদেশে পরিণত হলো। এবার পুজোয় যদি ইউনূস সরকার নিরাপত্তা দিতে ব্যর্থ হয়, তাহলে ইউনূস সরকার পুরোপুরি ব্যর্থ। তাছাড়া বাংলাদেশের সাম্প্রতিক সময়ে যে মৌলবাদদের আগমন ঘটেছে, এতে হিন্দুরা এমনিতেই বিপদে আছে। অনেক মৌলবাদদের দাবি হিন্দুদের যেন ভারতে পাঠিয়ে দেওয়া হয়।